বিসমিল্লাহ বলিয়া মুখে ছাড়লাম শরীয়তের গাও, গাও সকলে নবীর গুণগাও, তোমরা গাও রে, গাও সকলে নবীর গুণগান। বিসমিল্লাহ বলিয়া মুখে শরীয়তের নাম, সত্য জবান পাঙ্গা খাড়া, ইমানেতে লাগাও গোড়া। সত্য জবান পাঙ্গা খাড়া, ইমানেতে লাগাও গোড়া। অহংকারে পাইলা পড়া, অহংকারে পাইলা পড়া, তোমাতে সাবান লাগাও, গাও সকলে নবীর গুণগাও, তোমরা গাও রে, গাও সকলে নবীর গুণগান। সত্য জবান পাঙ্গা খাড়া, ইমানেতে লাগাও গোড়া। সত্য জবান পাঙ্গা খাড়া, ইমানেতে লাগাও গোড়া। অহংকারে পাইলা পড়া, অহংকারে পাইলা পড়া, তোমাতে সাবান লাগাও, গাও সকলে নবীর গুণগান, গাও সকলে নবীর গুণগান। তাই এইখানে শরীয়ত এবং মারিফত, ওইটি হচ্ছে ফকির গোসাই। আর আমার শরীয়তের কি, মসজিদে গিয়ে নামাজ পড়া, কোরআন পড়া, তাই না? আর ফকিরের কাজ কি? এই যে এরকম তিরপলটা নিয়ে যেইখানে সাধু সঙ্গ হবে সেইখানে গিয়ে আমার ফকির বাবা বসবে, তাই তো? আর আমার মাওলানারা কিন্তু মসজিদ ছাড়িয়ে কোথাও যায় না। তাই গানের ভাষায় কি বলেছে? সেই তরির রন্দার যারা অষ্টয়কে মার্কা মারা, সেই তরির রন্দার যারা অষ্টয়কে মার্কা মারা, 50 টনের নিশান খাড়া, 50 টনের নিশান খাড়া, লাগাও রহমতের ভাও, গাও সকলে নবীর গুণগাও, গাও সকলে নবীর গুণগান। সেই রঙ্গর যারা অষ্টয়ঙ্গে মার্খা মারা, সেই তরির রঙ্গর যারা অষ্টয়ঙ্গে মার্খা মারা, পঞ্চাস্তনের নিশান খাড়া, পঞ্চাস্তনের নিশান খাড়া, লাগাও রহমতের গাও, গাও সকলে নবীর গুণগাও, তোমরা গাও সকলে নবীর গুণগাও। বিসমিল্লাহ বলিয়া মুখে, বিসমিল্লাহ বলিয়া মুখে সালাম শরীয়তের নাম, গাও সকলে নবীর গুণগাও, তোমরা গাও সকলে নবীর গুণগাও, তোমরা গাও সকলে নবীর গুণগান।
আমরা নাকি ফকির, আমাদের কোনো খেয়ে দেয়ে কাজ নাই, আমরা এই গাছতলা বাসতলায় আমরা সবসময় থাকি, তাই তো? আর ওনারা নেক বান্দা, ওনারা আল্লাহ রসুল এবং রসুলের উম্মত, ওনারা সঠিক বান্দা, তারা মসজিদে গিয়ে নামাজ পড়ে। তোমরা যে কেমন নামাজ পড়ো আমাদের ভালোভাবে জানা আছে, আস্তে আস্তে হবে। তা তুমি যে সর্বপ্রথমে তো তোমার বিসমিল্লাহ ভুল খেপি, যার সাথে গান করেছো, আর এই মুস্তাকিমের সাথে গান করবো, একটু কথাবার্তা হিসাব করে বলবা। আমি বিসমিল্লাহ বলিয়া মুখে ছাড়িলাম শরীয়তের নাও, গাও সকলে নবীর গুণ গাও। তুমি যে বিসমিল্লাহ আজে তুমি বললা যে আমি নামাজ পড়ি, আচ্ছা 6666 আয়াত কোরআনের মধ্যে 7 মঞ্জিল 114টা সূরা, তার মধ্যে কোন জায়গায় আছে কি আমাকে বলবা তো নামাজ কথা আছে কিনা? পাবা না। ফকির তো, পাগল তো। আমি বললাম পারে কি কোরআনটা খুলে দেখে নেবা যে নামাজের কথা আছে কিনা। নামাজের কথা কোনো জায়গাতেই নাই, আছে কি সেটা ফকির জানে। তুমি যদি জানতা তাহলে বলতা। তুমি যে কিরাম শরীয়ত সেটা আমার ভালোভাবে আজ বোঝা গেছে। কিভাবে যে তোমাকে নিয়ে চালাবো সেটাও বুঝতে পারছি না। আমি যে মারুফ, তোমার যে কোরআনে যে কি আছে, আমি কোরআন নিয়ে চলি, আমার দেহ কোরআন 40 আয়াত, আর তোমার যে 30 পারা কোরআন নিয়ে তুমি চলছো তার মধ্যে তোমার কোনো ঠিক নাই, তুমি ভুল ভাল কথা বলছো। শোনো কোরআনের মধ্যে কি আছে।
ওরে আসো কার মাসোকের বেনা। তাই নামাজ নামাজ করে অত মাথা মতো কথা বলো না আমার কাছে। সালাত কেমন সালাত, সেটা সালাতকে কায়েম করতে বলেছে, মানে ধ্যান বা সংযোগ, সেটা প্রভুর সাথে, পরম প্রভুর সাথে, আল্লাহর সাথে, নবীর সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। এইটাই ফকিরি করে। ফকির নগদ ছাড়া এ ব্যবসা করে না, ফকির সবসময় নগদ। আর তোমাদের কাছে ধার, কবে পাটের দাম কবে হবে তোমরা কিনে কিনে ঘরের মধ্যে থুয়ে দাও, কি হবে কি না হবে তোমরা সেটা মূল্যটা জানো না। আর ফকির মানে টাটকা সব সময়। ওরে যার হইয়াছে সালাত কায়েম আর হইল পাঞ্জে গানা, যার হইয়াছে সালাত কায়েম আর হইল পাঞ্জে গানা, আসো কার মাসোকের বেনা। সালাত আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসো কার মাসোকের বেনা। আর পাগল মাসোকের হইল আসে কি, অন্তর জোড়া বুক ফাটা নয়ন রাখি, দেখো নয়নে রাখি। পাগল সালাত কায়েম হইল বাকি, ওই রূপ দেখে আমার অন্তর জোড়াই তারা কি। সালাত কায়েম নাই তার বাকি, রূপ দেখিয়া হয় ফানা। সালাত কায়েম নাই তার বাকি, রূপ দেখিয়া হয় ফানা। আসো কার মাসোকের বিনা। নামাজ আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসো কার মাসোকের বিনা।
তাহলে বোন সিয়ানামা হইল যার জ্ঞান, ওই রূপ দেখে মন আমার ফানা ফিল্লার জ্ঞান। সিয়ানামা হইল যার জ্ঞান, ওই রূপ দেখে ওরে পাগল ফানা ফিল্লা কেন। ওরে সেজদা করে দলিল কাবায় অন্য কাবা সে যায় না। সেজদা করে দলিল কাবায় অন্য কাবায় সে যায় না। আসো কারমা সোকের বিনা নামাজ আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসো কারমা সোকের বিনা। একদিন আমার হযরত আলী কোন কর্ম করিল, দয়াল নবীর সাথে হযরত আলী যুদ্ধে গিয়াছিল। যুদ্ধে যাইয়া হযরত আলী কোন কর্ম করিল, দয়াল নবীর সাথে হযরত আলী যুদ্ধে যাইতেছিল রে, যুদ্ধে যাইতেছিল। একটা উহুদি আমার আলীর গায়ে তীর মেরেছিল, সঙ্গে সঙ্গে হযরত আলী কোন কর্ম করিল, রক্তাক্ত অবস্থায় হযরত আলী যখন বাসায় ফেরে, এত তীর ঢুকে যায় আলীর বাহিরে না আসে। আরে আল্লাহ নবীর প্রেমের খেলা, আল্লাহ নবী প্রেমের খেলা খেলবি যদি মন আমার। আল্লাহ নবীর প্রেমের খেলা খেলবি যদি মন আমার, মূল্যায়নে আয় ফকিরের লিখে তুই পাবি মোল্লা চলে আয়। তাই হযরত আলী আর আমার দয়াল নবী একদিন যুদ্ধ করতে যায়। যুদ্ধের মধ্যে হযরত আলীর পিছনে একটা তীর মারে ভাই। তীর মারার সঙ্গে সঙ্গে যখন দয়াল নবী যখন বাসায় আনিল, তাই সেই তীরটাকে সবাই চেষ্টা করছে হযরত আলীর কাছ থেকে বার করার জন্য, কিন্তু কেউ বার করতে পারছে না। কারণ যখন বার করতে যাবে তখন হযরত আলী বলছে, আমি আর বাঁচবো না, তীরের যে আঘাত, আমি আর বাঁচবো না। তখন সাহাবারা কি বলল জানো? তোমার জানাই দয়াল নবী, কেমন করে আমরা হযরত আলীর গায়ে তীর বের করবো? তাই দয়াল নবী বলো, সাহাবারা আমার কথা শোনো, আমি যখন বলবো হযরত আলীর গায়ে তীর বের করে দাও ভালো, হযরত আলী যখন নামাজের মধ্যে থাকবে, যখন সে সালাতের মধ্যে থাকবে, তখন তোমরা তার গায়ে থেকে যখন তীরটা বার করবা। যখন সালাতের মাধ্যমে যখন হযরত আলী তার প্রভুর সাথে, আল্লাহর সাথে, তার নবীর সাথে যখন সে সালাত কায়েম করছে, তখন সে তীর সাহাবারা যখন বার করছে, হযরত আলীর কিছু মনেই হচ্ছে না যে আমার এত বড় আঘাত, পিছনে এত বড় তীর ঢুকে গেছে, কিছু মনেই করছে না। তা তারপরে সাহাবারা বলে যে দয়াল নবী, এ কেমন বিচার, এ কেমন খেলা তোমার? এখন যখন তীর বার করছিলাম তখন হযরত আলী আর বাঁচবে না বাঁচবে না করে আর তীর বের করতে দিচ্ছিল না, আর এখন সে সালাতের মধ্যে আছে, তীরটা যখন বার করলাম তখন সে আর কিছুই বললো না। কারণটা কি? বলছে সালাত মানে আল্লাহর সাথে দিদার। তার দেহ যে, এই দেহটা তার মানে সচক্ষে থাকে, কিন্তু তার পরাণ পাখি এখানে থাকে না। তা সালাত কাকে বলে? সালাত এরকম মুখের কথা, ওই মসজিদে যাবা, কার কবে আলগু পাইছো, কার ঘরে ক টাকা মারবা, যদি দোকান দাও, সরষে তেলের বদলে আর একটু ছোট দেবা, 50 গ্রাম কম দিতে পারলে আমার লাভ হবে। ওই বাড়িটাকে কি করে ঝগড়া লাগানো যায়, তোমাদের তো এইসবই তো মত্ত, কি করে সুদ খাওয়া যায়। আল্লাহ বলেছে 36 বার মায়ের সাথে যদি ছেলে সন্তান যদি জেনা করে তার বেশিটা পাপ হবে না, একবার সুদ খেলে তার বেশি পাপ হবে। ভেদ বুঝতে হবে, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, বড় বড় বললে হবে না। আরে তুমি তো 1.5 টাকার মাওলানা, তোমাকে তো আমি মানি না, তুমি আমাকে কি বোঝাবা? তোমার শরীয়তে তোমার নামাজ, আমি নামাজে যাবো? হ্যাঁ, নামাজ শব্দের অর্থ জানো তুমি? কিছুই বোঝো না। ও পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হয়ে যায়। আচ্ছা, তোমার কাছে আমার সর্বপ্রথম একটা কথাই জানতে চাবো, বেশি নয়। এই যে তোমরা যে শরীয়তে শরীয়তে যে নামাজ নামাজ করে যে তোমরা এত মাথা ব্যথা করো, এই নামাজটা কবে থেকে আসলো? আর এই নামাজটা 5 ওয়াক্ত নামাজ 17 ফরজ, 5 ওয়াক্ত নামাজে 17 ফরজ, এই 17 ফরজ, এই যে 5 ওয়াক্ত নামাজ, এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে ছোট বড় আছে। জোহরের ফজরের নামাজ হবে 2 রাকাত, এরকম 2 রাকাত, তারপর 4 রাকাত, 3 রাকাত, আবার 4 রাকাত। তাহলে এই যে ছোট বড়, এটা তোমার কোন মোল্লা করেছিল? ছোট বড় নামাজের ব্যাপার, নামাজ সমান 17 ফরজ যেতে হয়, তাহলে কম বেশি আছে। তাহলে জোহরের ফজরের নামাজ কিভাবে হলো কম বেশি, জোহরের নামাজ কিভাবে হলো, আসরের নামাজ কিভাবে হলো, মাগরিবের নামাজ ছোট বড়র কারণটা কি? এতটুকুই তোমার কাছে আমার জানার বাসনা। আগে হালকা একটু ইনজেকশন দিই, কাজ করে কি দেখি, তারপরে দেখা যাক কি করা যায়। এই নামাজটা কেন ছোট বড় হলো এটা বলবা। আর এই যে শরীয়ত, এই শরীয়তটা তোমরা কবে থেকে পেলে এবং এই শরীয়তের মূল কি, শরীয়তের মানে কি? পাগল
দুশো বাদাম এনে তো কি
আশোকেরই হইল আসে কি, রূপ দেখিয়া জোড়াই তারা কি। বাবা সালাত কায়াম নাই তার বাকি, রূপ দেখিয়া হয় ফানা। সালাত কায়েম নাই তার বাকি, রূপ দেখিয়া হয় ফানা। আসে কার মাসে কের বিনা, নামাজ আদায় করলো যেই জোনা, আদায় করলো যেই জোনা, আসুক আর মাসুকের বিনা, এই মুমিনের কলবে আল্লাহ, সামনে দেখ তোর নূর তাজেল্লা। আল্লাহ বড় বড় করে লিখে গেছে কোরআনে, তোমার হুঁশ নাই? বলো না, নাই 10 বছর ধরে খুদ খেয়ে পড়াশোনা করেছিলে যে বলেছে আসসালাতুল মেরাতুল মুমিন, এই মুমিনের কলবে আল্লাহ। তা তো তোমরা বুঝতে পারলে না। তাহলে সব সময় আল্লাহ এই মানুষের মধ্যে, আমার আল্লাহ নবী আমার মুর্শিদ, এই তিনজনই আমার দেহের মধ্যে আছে, কলবে আছে। তাই মুমিনের কলবে আল্লাহ, সামনে দেখ তোর নূর তাজেল্লা। যখনই তুই দেখবি তখন সেটা নূর তাজেল্লা রূপে তোকে দেখা দেবে। তোর মতো 2 টাকার মৌলানার সাধ্য নাই, ওই 5 ওয়াক্ত নামাজ পড়ে 5 বার গিয়ে বাড়িতে এসে আবার পায়খানি ঘুম।
উঁচু দাঁড়াতে উঁচু দাঁড়াতে আসো,
আস্তে আস্তে হবে।
হাতে করে নাও তো উপরে আসো।
সর্বপ্রথম এতটুকুনি আমার জানা থাকলো ওনার কাছে, নামাজটা কেন ছোট বড় হলো আর শরীয়তটা কোথায় থেকে আসলো, শরীয়তের শব্দের অর্থ কি? আর মুমিনের কলবে আল্লাহ, সামনে তাকর নূর তাজেল্লা। বাবা হয়ে যাবে ফানা ফিল্লা রহমানের ঘুম যায় না, হয়ে যাবে ফানা ফিল্লা রহমানের ঘুম যায় না। আসোকার মাসোকের বিনা নামাজ আদায় করলো যেই জনা, আদায় করলো যেই জনা, আসোকার মাসোকের বিনা। যার হইয়াছে সালাত কায়েম আর হইল পাঞ্জে গানা, যার হইয়াছে সালাত কায়েম আর হইল পাঞ্জে গানা। আসোকার মাসোকের বিনা নামাজ আদায় করলো যেই জহনা, আদায় করলো যেই জহনা, আসোকার মাসোকের বিনা, আসোকার মাসোকের বিনা।